আলমরা যদি নির্বাচনে না যায় তাহলে সংসদ ইসলাম কথা বলবে কি আচ্ছা ইসলামের দাবি কিভাবে আদায় হবে ইসলাম তো মিটে যাবে আহা এই দৃষ্টিকোণ থেকে যারা গণতন্ত্র ইসলাম রাজনীতি তারা কি সঠিক পথে আছে ইসলাম তো রাজনীতি না গেলে সংসদে না মিটে যাবে এ ভুল তো এখানে এটা দিয়ে আপনাকে ধোকা দিচ্ছে এই আলমরা রাজনীতি সংসদে ইসলামের কথা বলবে বলে প্রথম কাজটা কি করে জানেন তো মাথা নিচি করে ডুবে প্রথম কাজটাই মাথা নিচি করে ডুবে মাথা উঁচু করে ডুববো না দ্বিতীয় কাজটা হচ্ছে শপথ পাঠ করে এই শপথের মধ্যে কি কি আছে হ্যাঁ সব আছে তিন নম্বর কাজ হলো সিঁড়ি দিয়ে শুরু করে কোথায় যায় বাকিটা তো বুঝছেন কোথায় যায় দেয় কিচ্ছু করতে পারে না এটা দিয়ে কিছু করা হবে না পুরু পুরু যা দখল করতে সারা বাংলাদেশ দখল করতে হবে কিভাবে দাওয়াত এবং দাওয়াত এবং তাবলিগের মাধ্যমে দাওয়াত এবং তাবলিগ দখল করতে পারলে তখন আপনার এটা কাজে লাগবে পুরু যেতে পারলে পুরু থাকলে আর এটাও থাকবে না সং এই সংবিধান থাকবে না এই সংবিধান ইসলাম সম্মত সংবিধান নয় এটা কুফুরি সংবিধান এই সংবিধান মানার কোনো সুযোগ নাই এই সংবিধান অধীনে নির্বাচন করা যাওয়ার সুযোগ নেই এই সংবিধান পরিবর্তন কেমনি করবেন সংসদে যাই করবেন সংসদে যে কয়েকজন গিয়ে দশজন গিয়ে পঞ্চাশ জন গিয়ে যা কিচ্ছু করতে পারবেন না কিচ্ছু হবে না ব্যাট দিলেও হবে না আপনাকে দেশের মানুষকে সোজা করতে হবে দেশের মানুষ যারা সংসদে যাচ্ছে এরা একজন দুজন না এরা তো বিভিন্ন দলের প্রত্যেকেই জানান যে আপনি ইমেন কিন্তু চলে যাবে আল্লাহর বিরুদ্ধে শরীয়তের বিরুদ্ধে কথা বলে ইমান থাকে না এটা বোঝা এইভাবে শুধুমাত্র থাকবে ইসলাম মিটে যাবে না ইসলাম মিটার জন্য আসে না ইসলাম থাকবে আপনাকে নিয়ে অথবা আপনাকে বাঁধে আপনাকে নিয়ে অথবা আপনাকে বাঁধে এই জুজুর ভয় দেখাবেন না আমাদেরকে বহু শয়তান গেছে ওখানে কেউ কিছু করতে পারে না বহু ভদ্রলোক যাই করতে পারেনি বুঝলেন না একজন স্বীকারও করছে আমাদের প্রধান ধর্ম উপদেশটা এখন স্বীকারও করছে যে এখন বড় হুজুর দিলেও কিছু করতে পারবেন ওখানে গেলে আল্লাহ দরবার দিলেও কিছু করতে পারবেন ওখানে গেলে কারণ পুরো সিস্টেমটা করে ফেলছে কুফুরি সিস্টেম আপনি ওখানে যে কিচ্ছু করতে পারবেন না শেষ পর্যন্ত গণতন্ত্র মেনে নিয়ে যাচ্ছেন আপনি আবার গণতন্ত্র পক্ষ ওকালতই করতেছেন একটা হচ্ছে আমি গুনার একটা অপরাধ থাকা একটা গুনাটাকে আমি প্রতিষ্ঠা করতে এরপরে থাকবো এটা ঠিক আছে কোনো সমস্যা নেই কথা বলার কত বড় গুনার কথা বুঝেন গুণাটাকে গুনা মনে না করাটা আরো ভয়াবহ কাজ কুফুরিকে যদি কোনো কি মনে করে কি সমস্যা মারার সব মারাত্মক সমস্যা এটা কোনোভাবেই এ সমস্ত ইয়া ভয় দিয়ে ভয় দিয়ে আমাদেরকে ইয়া বানাবেন না বোকা বানাবেন না আমরা বোঝার চেষ্টা করি যে আমরা ইসলাম থাকবে ইনশাল্লাহ ব্যক্তি প্রচলিত ইসলামকে কেউ মিটাতে পারবে না যে এলাকায় মানুষ ইসলাম মানে দেখবেন যে সেই এলাকার মানুষের কাছে টুপি মাথা দিয়ে তারা আসে তাই না এবং দেখবেন যে মাথার মধ্যে গোমটা দিয়ে আসছে সে যদি নারী হয় যদিও নারীর সাংসদ দেওয়া যায়নি আল্লাহ নারীদের বলছে অকর্ নফি ভুই উত্তীকুণ্ড না ঘরে থাকো নারীর সাংসদ দেওয়া যায় আমাদের শেখ এই শেখ মকবেল ওনার কাছে এক মহিলা আসছে ইয়ার জন্য সাক্ষাৎকার জন্য কাফের দেশে তো হচ্ছে নারীদের কাছে পাঠাও নারীদের কাছে আমার সামনে কেন ছেলে পাঠাইতে নারীদের কাছে পাঠাও ওরা ওখানে থাকবে এখানে আসবে কেন ছেলেবার বের করে দিচ্ছে এখানে কথা বলতেন এটা হচ্ছে ইমানদারের লক্ষণ ইমানের কারণ হ্যাঁ ইমানদার ইমানদার কখনো কোথাও ইমান ছেড়ে দেয় না বুঝে আসছে কথাটা কেউ তো খেপে গেছে কেন হাত নিলে না আমি যদি তো হাত মিলে নেই ভালো কাজ করছে ব্যাটার বেটা করছে ব্যাটার কাম করছে হাত কাফের মহিলার সাথে হাত মিলবে কি জানে কথা কারণ খুবই তার সাথে হাত মিলবে কি জানে এরকম কেউ কোনো মহিলার সাথে কোনো হাত মিলাবে না মহিলা সাথে মুসাফা ইসলাম যেটা অবৈধ করেছে যায় যে না কেউ আমার যায় দিব না কথা বলছেন আমাদের ঘরের মানুষের নিয়ে যদি আপনি বাইরের কাপের দেশের সাংবাদিকের সামনে বা তাদের রাষ্ট্রদূতের সামনে বসাইয়া দেন ঘরের মানুষ বুঝছেন তো না সব ঘরের মানুষ তো এটা হারাম কাজ করেছেন আপনি ইসলামে অপমানিত করেছেন আপনি অপমান করছেন অপমান করছেন ইসলামের ইসলাম কি প্রতিষ্ঠা করবে নিজে তো অপমান করে দিয়েছে ইসলামের বারোটা বাজে দিয়েছে প্রশ্ন অনেকে বলছে ইসলামী দলকে ভোট দিলে জান্নাত হ্যাঁ জান্নাত কনফার্ম পাওয়া বর্তমানে সোশ্যাল মিডিয়া দেখছে ইসলামী দল না তারাও বলছে আমাদেরকে ভোট দিলে জান্নাত এক্ষেত্রে আল্লাহ কালামদের কি ভূমিকা রাখা উচিত ভোট দিলেই জান্নাত থেকে কাটা দেওয়ার সম্ভাবনা বেশি তাদেরকে বলেন ভোট চাইতে আসলে বলবেন যে কি কি ইসলাম কি কি কাজ করে দিবেন বলেন প্রথম কাজ আমার জন্য ইসলামী শরিয়ার ব্যবস্থাপনা করবেন কিনা শরিয়া সাহা আমি চলতে পারি না কারণ আল্লাহ বলছে তার নবীকে তুমা জাল না কালা সারি আতিম আমরে আপনাকে আমরা শরীয়তের উপর রেখেছি আপনি শরীয়ত বাস্তবায়নের জন্য কী কী করবেন লিখে দেন আমরা এটা প্রচার করব আপনার পক্ষ নিয়ে কথা বলবো যে মুকেশ শরিয়া বাস্তবায়ন করবে উনি বলছে ওয়াদা করছে জায়গায় জায়গায় বলে দেবো দেখে আপনার কয়টা কি আপনি সংগ্রহ যাইতে পারেন কিন্তু তখন দেখে দেবেন আল্লাহ শরীয়ত নিয়ে যা কথা বলবে না আল্লাহ শরীয়ত তারা করবে না এরা এই যে যুদুর ভয় দেখাচ্ছে এবং এবং বলছে জান্নাত কনফার্ম এগুলি জান্নাত কনফার্ম কেউ করতে পারে কোনো ব্যক্তি আল্লাহ এবং তার রসুল ব্যতীত কেউ বলতে পারবে না কারোর জন্য জান্নাত আপনি বলবেন যে এই কাজ করলে আপনার ভালো কাজ হবে এটা বলতে পারেন এটা জান্নাতের পথের একটা সোপান হবে আল্লাহ হয়তো কবুল করবেন আপনি এগুলি বলতে পারেন যদি কোনো সত্য হয় কিন্তু সত্য না হলে তো এগুলি বলতে পারবেন না প্রত্যেকেই দাবি করবে আমার উপর দিলে জান্নাত জান্নাত যাওয়ার জন্য এত কাজ কি লাগবে না ইমনও আমার সরে লাগবে ইমানটা তো শুদ্ধ হয়নি যারা আপনার কাছে ভোটের জন্য আসে ইমান পরীক্ষা করবেন একদিন কেউ আর আসবে না আপনার কাছে কেউ ভোট লাগবে না তোমার আমরা ভোট আমার জোর করে দখল করে ফেলবো আমাদের ভোটার লাগে না ভোট দিয়ে ফেলে রাতের বেলা ভোট হয়ে যায় অনেক সময় মরা মানুষও ভোট দিয়ে ফেলে ভোট দিতে কোথায় আসে ওই ভোট কেন্দ্রে আসে বাবার বাড়িতে ছেলেকে দেখতে একবার আসে না বাবা এরকম ভোট হচ্ছে এগুলো ভোটের আশা করে বসে থাকে না ভাই এগুলি সবই হচ্ছে ভণ্ডামি চলতেছে এই ভোটের তো চিন্তাও করেন না দাওয়াতের কাজ নিরবিচ্ছিন্নভাবে করে যান কয়জন মানুষকে ইমানের দিকে আনছে না চিন্তা করেন তো আপনার দ্বারা কয়জন মানুষ সহি আকিদেও মানা যে আসছে কয়জন মানুষ বিশুদ্ধ ইমান নিয়ে আছে এইটা একটু চিন্তা করেন ভোটের ব্যাপারে আল্লাহ আপনাকে মোটেই জিজ্ঞাসা করবে না কেন আপনি যেহেতু এটা কুফুরের উপর নির্ভরশীল হয়ে গেছে অনেক কিছুতেই সেহেতু আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে না যে ব্যক্তি বলে যে আপনি ভোট না দিলে আমানত হ্যাঁ দিতেছেন না বলে আমানতটা কোথায় আসিল আমানত যদি কোন আল্লাহ কি বলছে ই নলা ইয়ামুর কুমাত তোর আমানত দিলে আহ লিহা আহল হতে হইব আমানতে যে আমানত আহল না তারা আমানত দিলে ইজা উচ্ছে দাল আম্র ইলাকা রে আহলি পন্তযুনি শ কেয়ামত কেউ এটা কেয়ামতের পত্র বিষয় আবিষ্কার করতেছে যেমন তো অ যোগ্য না কয়জন যুজ্ঞ আছে আপনি ভালো করে দেখেন শরীয় দৃষ্টিতে কয়জন যুজ্ঞ আছে সবাই শরিয়তে ভোট পেতে পারে না

অথবা আল্লাহর কথা কে যারা করে কেউ ভোট পাবে না দুই গোষ্ঠীই আমাদের মধ্যে আছে আল্লাহর কথাকে অপপেক্ষা করে নিজেদের মলমত করে সাজিয়ে নিচ্ছে রসুলের কথাকে অপেক্ষা করে নিজের মন্মত্ত সাজিয়ে নিচ্ছে আবার আরেক গোষ্ঠী সরাসরি আল্লাহ বিরুদ্ধে চলতেছে আবার ভোটের জন্য আপনার কাছে আসে কেন আসে কেন আসে ইমানদার হিসেবে আসে না দেশের নাগরিক হিসেবে আসে ওই দেশের নাগরিক হিসেবে ভোট দিবেন না ইমান দায়িত্ব হিসেবে দিবেন যে ভোট পাবে তাকে অধিকাংশই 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 অধিকাংশ কেন বললাম আবার না কেউ আমার নামে কেস করে এই জন্য অধিকাংশই যদি ওই নিরানব্বই পার নিরানব্বই ফার নিরানব্বই আব্দুল্লাহ জাহাঙ্গীর মতো বলতে হয় এরা বেশিরভাগই ইমান শুদ্ধ নেই এদের ইমান শুদ্ধ নেই ইমান শুদ্ধ নাই আবার ভোটও চাইতে আসে আবার বলে আমানত রক্ষা করতে কিসের আমানত আপনার কাছে আপনাকে দিলে তো আমানত কেন থাকবে আল্লাহ আমাদের বুঝার তো অভিযোগ